আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে hojj camp, Ashkona hojj camp. তো এই জায়গায় মূলত এখন হজের মৌসুম, সম্মানিত হজ যাত্রীরা এসে এই জায়গায় থাকে। তো এটা হচ্ছে যাওয়ার রাস্তা। চলেন আমরা ভিতরে যেয়ে দেখি, মানে তাদের জন্য আমাদের সরকার কত সুন্দর আয়োজন করে রেখেছে। তো আমরা আস্তে আস্তে ভিতরে যাচ্ছি। ভিতরে ঢোকার হাতের ডানে যে জায়গাগুলো দেখতেছেন, এটা হচ্ছে হোন্ডার পার্কিং এর জায়গা। হোন্ডারগুলো কি সুন্দরভাবে পার্কিং করা আছে এবং হাতের বামে একটু জায়গা আছে। এই জায়গায় মূলত কার পার্কিং বা কারগুলা রাখে, দেখে যা বোঝা যাচ্ছে। আর সামনে হচ্ছে হজ ক্যাম্প ঢোকার গেট। আর আরেকটি কথা না বললেই নয়, এই হজ ক্যাম্পের সামনে যে জায়গাটুকু আছে, এর সামনে দেখেন কি সুন্দরভাবে গাছপালাগুলো রোপণ করা হয়েছে, খুব সুন্দর, খুব মনোরম দৃশ্য। এখন আমরা এই সিঁড়ি দিয়ে উঠব, উঠে হজ ক্যাম্পের ভিতরে যাব। তো চলেন আমার সাথে। কি সুন্দর করে লেখা আছে হজ যাত্রীদের স্বাগতম। তো আমরা এখন ভিতরে যাচ্ছি। ভিতরে যাওয়ার পর হাতের ডানে আপনারা পাবেন হচ্ছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের অফিস। বিভিন্ন তথ্য আপনারা বিমানের এই জায়গা থেকে পাবেন। আর সামনে যে রাস্তাটা দেখছেন, এটা হচ্ছে হজ ক্যাম্পের ভিতরে যে মসজিদ আছে সে রাস্তা। আর হাতের বামে হচ্ছে হজ তথ্য সেবা কেন্দ্র, পুলিশ কন্ট্রোল রুমের নাম্বারও ওই জায়গায় দেওয়া আছে। কোনো সমস্যা হলে আপনারা ওই জায়গা থেকে নাম্বার নিয়ে পুলিশের সাহায্য নিতে পারবেন। ধর্ম বিষয়ক মন্ত্রণালয়, হজ অফিস, ঢাকা, এদের যে অফিস আছে এর সামনে যে আপনারা দেখবেন এই যে তাদের অফিস, এটা কাচের মতো রুম, এটা হচ্ছে তাদের অফিস। এই জায়গা থেকেও তো সম্মানিত হজ যাত্রীরা বিভিন্ন তথ্য সেবা পেয়ে থাকবেন। আর এটা হচ্ছে ভিতরে ঢোকার রাস্তা, এই যে লিফটের ব্যবস্থা আছে কি সুন্দর। তো এখন আমরা আস্তে আস্তে বেরোয় যাব। ওই যে সিঁড়ি দেখছেন, এটা হচ্ছে দোতলা ওঠার সিঁড়ি। আর কি সুন্দর করে লেখা আছে ব্যানারে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। এটা হচ্ছে বেরোনোর রাস্তা।
এক্সিট বলে, আমরা বেরোয় যাব। তো আস্তে আস্তে আমরা বেরোনোর রাস্তায় দিকে যাচ্ছি। আর এই ফাঁকে কিছু কথা বলে নিই। এটা Zaman Daily Vlog, এই চ্যানেলটি যারা নতুন দেখতেছেন তাদের কাছে অনুরোধ থাকবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক দিবেন, যাতে আমি আরও এরকম ভিডিও করার জন্য উৎসাহ পাই এবং আপনাদের মাঝে নিয়ে আসতে পারি। এটা হচ্ছে সামনের সে বাগানটা, কি সুন্দর।